দায়িত্ব নেওয়ার মালিক আমরা উসিলা মাত্র। আমাদের নেতা সবসময় অবহেলিত এবং নির্যাতিত নেতাকর্মীদের পাশে আছে। সাহেব আমার ছোট ভাই, ছাত্র দলের একজন অ্যাক্টিভ কর্মী, তার বিপদ মানে আমাদের বিপদ। আমরা একটা বৃহৎ বিএনপি পরিবার, এই পরিবারে যে যখন বিপদে পড়ে ইনশাল্লাহ আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সকলেই সাধ্য অনুযায়ী পাশে থাকার চেষ্টা করব। এখনো করছি, অতীতেও করেছি এবং ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি।
আমি প্রথমত ধন্যবাদ জানাই আমার গিয়াস চেয়ারম্যান আঙ্কেলকে, উনি আমাকে প্রথম থেকে ছিল আমার পাশে।
আমাদের নেতা সরকারের নির্দেশ সাথে সাথে বলছে।
তারপর উনি আশ্বাস দিয়েছে যে আমাকে ভাইজান আমার দায়িত্ব নেবেন এবং আমার পরিবারও এটা নিয়ে অনেক খুশি। আমার পরিবারের যে ঢাকায় নিয়ে গিয়ে অপারেশন করাবে এমন সামর্থ্য নাই। ভাইজানের নির্দেশে আমাকে ঢাকা পঙ্গুতে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে আঙ্কেল। তারপর আমাকে ঢাকা নিয়ে যাওয়া হবে ছাব্বিশ তারিখ।
ভাই কেমন আছো? তারেক রহমানের পক্ষ থেকে একটা ছোট উপহার, আর তোমার এই ঢাকার চিকিৎসা যা করার দরকার এটা আমরা ইনশাল্লাহ দলের থেকে। ছাত্র জনতা যে গণঅভ্যুত্থান, আমার ভাই সে গুলিবিদ্ধ হয়েছে পাঁচই আগস্টে। শুরু থেকে আমার দলের পক্ষ থেকে তার খোঁজখবর রাখা হচ্ছে। আজকেও আমরা আসছি আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে। ওর চিকিৎসার দায়িত্ব নিতে বলেছেন, সেই হিসেবে উনি যখন ঢাকা যাবে যা চিকিৎসা প্রয়োজনীয় চিকিৎসা আছে সেটা আমরা ইনশাল্লাহ তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা এটা করার চেষ্টা করব। এবং শুধু সে নয়, বিগত গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সতেরো বছরে যারাই আহত হয়েছে বা নিহত হয়েছে বা যারা পঙ্গুত্ব বরণ করেছে, আমৃত্যু বিএনপি একজন কর্মী হিসেবে আমরা তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করি। ইনশাল্লাহ তাদের পাশে এবং তাদের পরিবারের পাশে আমরা আছি। আমার নেতা তারেক রহমান সাহেবও আছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যদি ইনশাল্লাহ মানুষের ভোটে বিএনপি আবারও শাসনভারের দায়িত্ব পায়, অবশ্যই এই সকল পরিবারকে পুনর্বাসিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার নেতা তারেক রহমান সাহেব করবেন ইনশাল্লাহ। ডাক্তার পরামর্শ দিয়েছেন সে ছাব্বিশ তারিখ যাবে, যাওয়ার আগে আমরা যোগাযোগ করে ওখানে যা করা দরকার সেটা আমরা ইনশাল্লাহ করবো। মনে হয় ইনশাল্লাহ সে দ্রুত আবার নিজের পায়ে হাঁটতে পারবে, দাঁড়াতে পারবে, আল্লাহ যদি চায়। বাকিটা আল্লাহ মালিক।
আমাদের তারেক রহমান বলেছেন, যারা এই আন্দোলনে আহত বা নিহত হয়েছেন প্রত্যেক পরিবারকে উনি দলের পক্ষ থেকে সহযোগিতা করবেন। আজকে ওনার নির্দেশে আমাদের চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এখানে এসেছেন, ওনাকে চিকিৎসা দেওয়ার সমস্ত দায়ভার নিয়েছেন। সেই জন্য আমরা মেখল বিএনপির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওইটাই ওইটাই ভালো হবে, তাহলে ওইভাবে বলে।